নমস্কার, কেমন আছেন সবাই? আজ আমাদের এই ঘরটি সবচেয়ে একটা Exciting Track হয়ে উঠেছে। কেন বলুন তো? তার এই কচি কচি পায়ে হাঁটতে চলা, হাঁটতে চলতে পারা শেখা, গুটি গুটি পায়ে এদিক থেকে ওদিক যাওয়া, আবার ওদিক থেকে এদিক ফিরে আসা, আবার ধূপধাপ পড়ে যাওয়া, এই দেখতে দেখতে আমাদের সন্ধ্যেটা প্রায় এইভাবেই কাটতো। তবে একটা মজার বিষয় জানেন, ও প্রায় জুতো হাতে করে নিয়ে ঘুরতো, জুতো পরালে হাতে করে খুলে দেবে জুতো। আবার দিয়া দাদানের সাথে হাসি খুশি থাকা, আনন্দ করা, তার আদো আদো কথায় বলা, দাদা দাদা বলতে শেখা, একটা অন্যরকম আনন্দ দেয় বলতে পারেন। ওই দেখুন, যেটা মানা করবে সেটা সে করবে। আবার দেখুন চলে এসছে, ও গাড়িতে রাখা ওটা সিট, আমি বসি, ওটাকে নিয়ে এসছে, ওর থেকে ও জাম্পিং করবে। আবার ও নিজে নিজে সোফা থেকে নামবে। ওই দেখুন তৈরি হচ্ছে বাবার জন্য। কত খুশি দেখুন ও নামবে বলে।
না, বসো বসো বসো, নেমে যাও, বসে নেমে যাও।
অ্যাকচুয়ালি প্রথম বলতে শেখা, বসতে শেখা, হামাগুড়ি দেওয়া, হাঁটতে শেখা, এই সব কিছুই ঘিরে সব বাবা মায়েদের আনন্দ বা চেষ্টা করে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন।